এলডিসিতে উত্তরণ ঘটেছে দু হাজার ছাব্বিশ সালে ঘটতে যাচ্ছে, আর এতে দেশের অর্থনীতিতে নেতিবাচক প্রভাব পড়বে না বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী আনিসুজ্জামান চৌধুরী। রাজধানী ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, এলডিসিতে উত্তরণের ফলে কি সুবিধা মিলবে তা না ভেবে বরং নতুন পথ তৈরির দিকে নজর দিতে হবে। এ সময় প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলেন, সংস্কারের মাত্রা নির্ধারিত হবে ঐক্যমত্য কমিশনের সাথে রাজনৈতিক দলের বৈঠকে। জানান, আসন্ন পাকিস্তান বাংলাদেশ দ্বিপাক্ষিক বৈঠকে অগ্রাধিকার পাবে দেশের স্বার্থ।
বাংলাদেশে এলডিসি উত্তরণ নিয়ে মঙ্গলবার বৈঠক করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, যেখানে আলোচনা হয় দু হাজার ছাব্বিশ সালের মধ্যে এলডিসি গ্র্যাজুয়েশন নিয়ে। আলোচনা হয় এতে বেসরকারি খাতে চাপ আসবে কিনা তা নিয়েও।
আমাদের চিফ অ্যাডভাইজার
পরে ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টার প্রেস উইং এ বিষয়ে সংবাদ সম্মেলনের আয়োজন করে। কথা বলেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী আনিসুজ্জামান চৌধুরী।
এই জন্য আমরা প্রিকশনারি মেজার নিতে হয়, সেফটি নেট।
তিনি বলেন, দু হাজার ছাব্বিশ সালেই হচ্ছে এলডিসি গ্র্যাজুয়েশন।
সেখানে আমরা
প্রধান উপদেষ্টা এ ব্যাপারে সবাইকে সর্বোচ্চ প্রস্তুতি নেয়ার নির্দেশ দিয়েছেন।
আমাদের যে এমপ্লয়মেন্টের উপর যে চাপ আসতে
আত্মবিশ্বাসের সাথে জানান, এলডিসি উত্তরণ ঘটলেও অর্থনীতিতে নেতিবাচক প্রভাব পড়বে না।
চলবে এবং আমরা ক্লাস হওয়ার সম্ভাবনা আমাদের তেমন নাই।
চ্যালেঞ্জ মোকাবেলায় সরকারও এরই মধ্যে কাজ শুরু করেছে।
আমরা কোনো সাইডে ইনশাল্লাহ উঠে যেতে পারবো দু হাজার ছাব্বিশে। উচ্চ পর্যায়ে কমিটি হচ্ছে, সেই কমিটি সার্বক্ষণিকভাবে এটাকে মনিটর করবে। আমাদের থেকে অনেক দুর্বল দেশ কিন্তু বেরিয়ে গেছে, ওরা যদি পারে আমরা পারবো না কেন? তবে প্রিকশনারি মেজার থাকবে। যে সমস্ত সুযোগ আমরা এখন পাচ্ছি সেটা কিন্তু দুই হাজার ছাব্বিশ সালে বন্ধ হয়ে যাবে না।
এলডিসি গ্র্যাজুয়েশনের ফলে বাংলাদেশ কী সুবিধা পাবে সেই প্রশ্ন অবান্তর বলে মন্তব্য করেন আনিসুজ্জামান চৌধুরী। বলেন, ভিক্ষার মানসিকতা পরিহার করে নিজেদেরই সুবিধা তৈরি করে নিতে হবে। এলডিসিতে উত্তরণের বিষয়ে জানা গেছে দু হাজার আঠারো সালে, তাই এখন তৈরি না বলার অবকাশ নেই।
সুবিধা পাওয়ার চাচ্ছেন করবেন কেন? আপনি সুবিধা সৃষ্টি করে নেবেন। আমার আমরা ভিক্ষার মেন্টালিটি থাকবে কেন আমার? এটা তো যে বললাম আমাদের কলোনিয়াল হ্যাংওভার, ভিক্ষার জন্য আমরা কি সুবিধা পাবো, আমি সুবিধা ক্রিয়েট করে নেব। তৈরি নাই যারা বলছেন তাদেরকে আপনারা প্রশ্ন করেন, দুই হাজার আঠারো সালে যখন সিগন্যালটা পেলেন আপনি তৈরি হন হননি কেন? সেটা তো এই সরকার ছিল না সে সময়।
সাংবাদিকদের প্রশ্নের জবাবে প্রেস সচিব শফিকুল আলম বলেন, রাজনৈতিক দল আর ঐক্যমত্য কমিশনের বৈঠকে নির্ধারণ হবে সংস্কারের মাত্রা।
আমাদের পলিটিক্যাল পার্টিগুলো যেই বিষয়গুলো ওনারা ঐক্যমতে পৌঁছবেন সেটার উপর ডিপেন্ড করবে যে আমরা আসলে কতটুকু সংস্কার করতে যাচ্ছি, এবং সেই সময় আসলে ডিসিশনটা হবে যে কতটুক কম সংস্কারে আমরা যাব নাকি বেশি, কতটুক।
বাংলাদেশ পাকিস্তান দ্বিপাক্ষিক বৈঠকে সরকার দেশের স্বার্থকেই অগ্রাধিকার দেবে বলে জানান প্রেস সচিব।
আমাদের ফরেন পলিসি হচ্ছে প্রো বাংলাদেশ। বাংলাদেশের স্বার্থ যতটুক ভাবে অক্ষুণ্ণ রাখা যায় ডিপ্লোম্যাসিতে আমরা সেইটাই করছি। আমরা
তানভীর মৌসুম, যমুনা নিউজ, ঢাকা।
আমাদের চিফ অ্যাডভাইজার।